গল্প ডেভিল, পর্ব দুই। ধরফর করে উঠে বসল পুতু। চারিদিকে দেখল, বোঝার চেষ্টা করল কোথায় ও, বাড়িতে? বিছানা থেকে নামতে গেল ও, কিন্তু একটু মাথাটা ঘুরে গেল।
উফ, কি যন্ত্রণা!
মাথায় হাত দিয়ে বসে পড়ল পুতু।
কি কি হলো আমার? কি হয়েছিল?
আপ্রাণ মনে করার চেষ্টা করছে ও।
আমি তো আমি তো বউয়ের সাথে ছিলাম। তার তারপর হ্যাঁ, তারপর সেই মিষ্টি বাঁশির সুর, লোকগুলো হামলা করলো। পু পু কোথায়? ওকে তো মেরেছিল লোকগুলো, ওকে তো মেরেছিল। পু, পু তুমি কোথায়? পু।
কেঁদে ফেলল পুতু। পুকে একবার চোখের দেখা দেখতেই হবে। আর তখনই ওর মনে পড়ে গেল সেই ভয়ঙ্কর ঘটনা।
ডেভিল, ডেভিল, কে ছিল ও? আমাকে হ্যালো বলল, তারপর আমার তারপর আমার আর কিচ্ছু মনে নেই। কে কে ও? কি ভয়ানক, কি ভয়ানক! অতগুলো লোককে একাই।
দু হাত দিয়ে চোখ ঢাকল পুতু। আস্তে আস্তে বিছানা থেকে নামল। বাইরের ঘরে ওর বাবা, মা আর পিসি বসেছিল। পুতুকে দেখে অদিতি দেবী ওর দিকে এগিয়ে গেলেন।
আরে আরে, আস্তে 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 আয়, একবার ডাকলেই পারতিস, আমি চলে যেতাম। না মা, না, আমি আমি ঠিক আছি একদম।
আমি ঠিক আছি।
ঈশিতা ওর হাত ধরে পুতুকে কাছে টেনে নিল।
পুতু বেবি কেমন আছে এখন? হ্যাঁ
পুতুও ওর পিসিকে জড়িয়ে ধরল।
পিসি, পিসিমণি, আমি আমি একদম ঠিক আছি। বলছি পু কেমন আছে গো?
অভি ঘুমোচ্ছে, ডিস্টার্ব করবি না একদম।
আমি আমি শুধু একবার দেখিয়ে চলে আসবো বাবা। আচ্ছা আচ্ছা, একটু দেখবে, কিন্তু আগে কিছু খেয়ে নি, ও ও কিচ্ছু খায়নি। Thank you পিসি।
আবার পুতু ওর পিসিকে জড়িয়ে ধরল। পুতুকে কিছু খেতে দিল অদিতি দেবী। পুতু গোগ্রাসে খেতে শুরু করল। মনে হচ্ছিল যেন কত দিন খায়নি। ওর খাওয়া হয়ে গেলে সোমনাথবাবু ওকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কাল কি হয়েছিল?
বাবা, তার আগে তুমি বলো যে আমাদের কোথায় পেলে তোমরা? আমরা ঘরে কি করে আসলাম?
আরে তোদের আসতে দেরি হচ্ছে দেখে খুব চিন্তায় ছিলাম। এমন সময় একজন ফোন করে বলল সামনের মাঠে একবার দেখতে। আমি বারবার জিজ্ঞেস করি যে আপনারা কে বলছেন, কিন্তু কোনো উত্তর নেই। তখন তোর মা বলল যে চলো একবার গিয়েই দেখি সত্যি কিনা। গিয়ে দেখলাম সত্যি তোরা দুজন অজ্ঞান হয়ে পড়ে আছিস। কোনো রকমে তোদের উঠিয়ে নিয়ে আসি।
আমরা আমরা ওখানে এলাম কি করে?
তা তো বলতে পারবো না, তবে তোদের এই অবস্থা হলো কি করে?
হ্যাঁ পুতু, প্লিজ বলে ফেল তুই, আর থাকতে পারছি না, খুব টেনশন হচ্ছে রে। সে সে অনেক কথা পেশি, তোমরা ভাবতেও পারবে না। কাল যখন আমরা।
ঠিক সেই সময় সোমনাথবাবুর ফোনে একটা ফোন আসে। হ্যালো, হ্যাঁ বলছি। ওকে শিওর, আমরা আসছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কার ফোন ছিল বাবা?
অভিজিৎ বাবুর, ওনারা আমাদের ডেকে পাঠিয়েছেন, তবে আমাদের একা যেতে বারণ করলেন। ওনারা গাড়ি পাঠাচ্ছেন।
ঠিক সেই সময় অদিতি দেবী ঘরে এলেন। আমি পুলিশকে বিশ্বাস করিনি, ওনারা বললেন সিকিউরিটি দেবেন, এই তার নমুনা। হ্যাঁ ঠিক বলেছ বৌমনি, বেশি একেবারে।
আহ আচ্ছা আচ্ছা, শান্তি বজায় রাখতে হবে এখন। এ অভি কি যেতে পারবে?
ঠিক সেই সময় অভি ওখানে উপস্থিত হয়। আরে এ কি, তুমি উঠে এলে যে? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, ওই আমি ঠিকই আছি।
পু পু সরি পু, আমার জন্য তোমার চোট লাগলো।
সরি তো আমার তোকে বলা উচিত রে। আমি যদি না জোর করতাম তাহলে কাল তুই যেতিস না, আর ঘটনাটাও ঘটতো না। কিন্তু হ্যাঁ রে, আমরা বাঁচলাম কি করে?
ডেভিল।
পুতুর কথাটা শুনেই সবাই চমকে উঠল। অভি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল।
ডেভিল? কে ডেভিল? জানি না মা, শুধু এটা জানি যে ও আরও ভয়ঙ্কর।
অভি কিছু জিজ্ঞাসা করতে গেল, কিন্তু সেই সময় পুলিশের গাড়ি চলে এলো। অভি, তুমি যেতে পারবে? ওনারা কিছু জানতে চান। হ্যাঁ পারবো। তোমরা বাড়িতেই থাকো, সবার যাওয়ার কোনো দরকার নেই। আমি, অভি আর পুতু যাচ্ছি। তোমরা দরজা ভালো করে লক করে রাখো, কেমন?
কথাটা শেষ করে সোমনাথবাবু পুতু আর অভিষেককে নিয়ে বেরিয়ে চলে গেলেন।
কেমন আছো মা ঐশিকি?
ভালো, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি। এবার বলো তো মা, ওই দিন কি হয়েছিল? হ্যাঁ, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, সময় নিয়ে বলো।
পুতু ধীরে ধীরে সব কথা জানালো।
ডেভিল? কে এই ডেভিল?
জানি না, ওর মুখ দেখতে পাইনি। মুখে কালো কাপড়ের মুখোশ ছিল, বিশাল কালো জ্যাকেট পরেছিল আর হাতে কালো গ্লাভস। শুধু মনে আছে, শুধু মনে আছে ওর সবুজ দুই চোখ।
স্ট্রেঞ্জ, লোকটার এত শক্তি।
তবে তবে আরও একটা কথা জানতে পেরেছি, ওরা ওরা কোনো গুরুজির কথা বলছিল।
স্যার, এই গুরুজি কি সেই গুরুজি যিনি একবার ধরা পড়েছিলেন? ও গড, এই তে তুমি ঠিকই বলেছ তপন, কিন্তু ওর তো জেলে থাকার কথা। খবর নাও তো। আচ্ছা স্যার, এই গুরুজিটা কে? এক জাদুকর, বিশাল মাপের, কিন্তু খুব শয়তান, সম্মোহন বিদ্যায় পটু। ওহো, এইবার আমি বুঝতে পারছি। এই সম্মোহন করে ও ব্যাটা সবাইকে বশ করছে, কিন্তু একসাথে কি করে করছে সেটাই ভাবার। হুম, আমি আমি কিন্তু বুঝতে পেরেছি স্যার, বুঝলেন? ওই চারজন গুন্ডা কানে হেডফোন পরেছিল, তার মানে কোনো মিউজিক সিস্টেমে বাঁশির সুরটা চালানো হচ্ছিল।
এ কি কিন্তু এটা কি করে সম্ভব? একসাথে সব স্থানে একই সুর সম্ভব? হ্যাঁ সম্ভব। যেমন আমরা কোনো লাইভ টেলিকাস্ট দেখি, অনুষ্ঠানটা এক স্থানে হয়, কিন্তু আমরা ঘরে বসে লাইভে দেখতে পাই, তাই না? You are right. তার মানে গুরুজি নিজের সম্মোহন শক্তি প্রয়োগ করেছিলেন এক স্থানে বসে, আর ওর লোকেরা সেটা চালাচ্ছিল। ইয়াস, ঠিক, একদম ঠিক। আর ওর লোকগুলো হেডফোন পরেছিল যাতে ওরা সুরটা শুনতে না পায়। কিন্তু কিন্তু অফিসার, এই ডেভিলটাকে, তার কি এমন ক্ষমতা যে একা ওদের সাথে লড়তে পারল?
ঠিক সেই সময় সুরজ শাহ সেখানে প্রবেশ করলেন।
আপনাদের যেটা দেখাবো সেটা দেখে বুঝতে পারবেন ডেভিল কি জিনিস।
উনি একটা পেনড্রাইভ বার করে ল্যাপটপে লাগালেন।
এটা সিসিটিভি ক্যামেরাতে উঠেছে। পার্ট ওয়ানটা আগে দেখুন।
এরপর ভিডিওটা স্টার্ট হলো। সবাই নিঃশ্বাস বন্ধ করে দেখছিল কিভাবে ডেভিল এক একজনকে শেষ করছে। লোকগুলো ওর কাছে খেলনা মনে হচ্ছিল।
কাল রাতে আরেক জায়গাতেও হামলা হয়, সেখানেও ডেভিল গিয়ে তাণ্ডব করেছে। ও কি আমাদের হেল্প করছে? না, ও গুরুজিকে শেষ করছে। আসলে এক জঙ্গলে দুই সিংহ থাকতে পারে না।
অভিষেকের কথায় সবাই অবাক হয়ে ওর দিকে তাকায়।
এইবার আপনারা দু নম্বর ভিডিওটা দেখুন, অবাক করার মতো।
সবাই দেখছে পাঁচিলের উপর দিয়ে হেঁটে চলেছে ডেভিল, আর তার দু হাতের মধ্যে পুতু। ওকে নিয়ে অবলীলায় পাঁচিলের পর পাঁচিল পার করছে। ভিডিওটা পজ করলেন সুরজবাবু।
ভালো করে দেখুন, ও যেভাবে ওই সিকিকে ধরেছে সেটা মার্ক করুন। কত যত্ন করে ধরেছে দেখুন একবার। হুম, ঠিক যেন বাবা তার মেয়েকে কোলে নিয়েছে।
অভিজিৎবাবু কথাটা বলেই সন্দেহের দৃষ্টিতে সোমনাথের দিকে তাকালেন।
আচ্ছা সোমনাথবাবু, কাল রাত আটটার সময় আপনি কোথায় ছিলেন?
সোমনাথ আশাও করেনি ওকে এই প্রশ্নটা করা হবে।
মানে? মানেটা খুব ক্লিয়ার। দেখুন, ঐশিকির উপর হামলা হওয়ার আগে অবধি ডেভিলের কোনো অস্তিত্ব কিন্তু ছিল না। তারপর যেভাবে ও ঐশিকিকে কোলে নিয়েছে, ঠিক যেন কোনো বাবা অতি সাবধানে তার সন্তানকে নিয়েছে। তাই আপনাকে প্রশ্নটা আমি করছি, প্লিজ।
দেখুন, আমি বাড়িতেই ছিলাম, কিন্তু একবার একটু কাজে বেরিয়েছিলাম। কোন কাজ?
চুপ করে থাকে সোমনাথ। কি বলবে ও? বলতে পারবে না। ওটা ওর নেশা, প্যাশনও বলা যায়। আনন্দ পায় ও ওটাতে।
ওটা ব্যক্তিগত। Don't be silly Somnath babu. Okay, আমরা ঠিক বের করে নেব। এখন আসতে পারেন, সাবধানে যাবেন। তবে উত্তরটা দিলে কিন্তু ভালো করতেন।
ওরা গাড়িতে করে ফিরছে।
পুতুর মনে এক রাশ প্রশ্ন।
কিন্তু
ওর বাবার দিকে তাকিয়ে থাকে পুতু। কিছুতেই মেলাতে পারছে না পুতু। বাবা ডেভিল, কিন্তু কি করে এটা বিশ্বাস করবে ও?
আর ঠিক এই কথাটাই মেলাবার চেষ্টা করছেন অভিজিৎ বাবু। উনিও ভাবছেন।
সোমনাথ বাবুর মতো আপাত নিরীহ নিপাট ভদ্রলোক, উনি ডেভিল হন কি করে? কিন্তু ওইভাবে ওইভাবে এত যত্ন করে যেভাবে ডেভিল ঐশিকীকে কোলে নিয়েছিল, হুম, তাতে তো এটা বোঝা যাচ্ছে যে ও যথেষ্ট সাবধানী ঐশিকীর ব্যাপারে। হুম, মেলাতে পারছি না, কিছুতেই আমি মেলাতে পারছি না।
ঠিক তখনই তপনবাবু প্রবেশ করলেন ঘরে।
স্যার, স্যার একটা খবর এনেছি। হ্যাঁ হ্যাঁ বলো তপন, কিছু ভালো খবর? স্যার, গুরুজি আজ থেকে দু বছর আগেই জেল থেকে ছাড়া পেয়ে যায়। কোথায় ছিল কে জানে। তোমার মনে আছে তপন, আগেরবার ও কিভাবে পুলিশকে নাকানি চুবানি খাইয়েছিল? তাই এবার খুব সাবধানে কাজটা করতে হবে আমাদের। ও নিয়ে চিন্তা করবেন না স্যার, ডেভিল একাই শেষ করে দেবে ওদের। সেটাই তো চিন্তা তপন। গুরুজি কিন্তু খুব ভয়ানক, বিশাল জাদুকর। তার জাদু কাজ করছে না, তাহলেই বোঝো। আর গুরুজি যে কেমন লোক তা আমরা জানি, কিন্তু ডেভিলের মোটিভটা তো আমরা জানি না। আমাদের দুজনকেই শেষ করতে হবে। আরেকটা কথা স্যার, লোকাল খবরের কাগজে কিন্তু ডেভিলের নিউজটা বেরিয়েছে। এই এই দেখুন। ও গড। আচ্ছা আচ্ছা, এরা খবর পেল কোথা থেকে?
খবরের কাগজের ফ্রন্ট পেজে বিশাল করে ডেভিলের ছবি বেরিয়েছে। পুতুকে নিয়ে পাঁচিলের উপর দিয়ে চলেছে সে, আর তার নিচে লেখা,
কে এই রহস্যময় ব্যক্তি? কি তার পরিচয়? আর কি বা পরিচয় এই মেয়েটির? গতকাল রাতে দেখা যায় এই অদ্ভুত দৃশ্য। এই ব্যক্তি ঠিক পাখির মতো উড়ে যাচ্ছিল পাঁচিলের উপর দিয়ে, তার কোলে ওই মেয়েটি। তার কিছুক্ষণ আগে শুনতে পাওয়া যায় একটা মিষ্টি বাঁশির সুর। কি যে হচ্ছে দুর্গাপুরে কে জানে।
অভিজিৎবাবু পেপারটা ছুঁড়ে ফেলে দিলেন।
বোগাস, এতে সব ফালতু প্যানিক ছড়াবে। স্যার স্যার এবার আসল কথায় আসি। দেখুন, কিছুদিন আগে গুরুজিকে আসানসোলের কাছে একটা ছোট গ্রামে দেখা গিয়েছিল, তারপর আর কোনো খবর নেই। তবে দিন কয়েক আগে একজন লোক আসানসোলের একটা দোকান থেকে কুড়িটা মিউজিক সিস্টেম অর্ডার দেয়। কি বলছো তপন, এ তো দারুণ ক্লু। হ্যাঁ স্যার, দোকানদার ছোট্ট ব্যবসায়ী, অতগুলো সিস্টেম ছিল না, তাই কিছু অ্যাডভান্স নিয়ে ওগুলো আনিয়ে দেবে বলে সে। দুভাগে ওগুলো নেওয়া হবে। আজ বিকেলে লাস্ট দশটা নিতে লোক আসবে। আচ্ছা তপন, তুমি শিওর যে ওরা গুরুজির লোক? না স্যার, তবে একবার অন্ধকারে ঢিল ছুঁড়লে ক্ষতি কি? অতগুলো সিস্টেম তো সাধারণ কেউ কিনবে না। Good work Tapan, very good.
সেই সময় তারাপদ বলে একজন হেড কনস্টেবল ওখানে আসেন।
হ্যাঁ বলো তারাপদ, তুমি আবার কি খবর এনেছো? স্যার স্যার আপনি সোমনাথ বিশ্বাসের ব্যাপারে খোঁজ নিতে বলেছিলেন, তারই রিপোর্টটা আমি এনেছি। ও আচ্ছা আচ্ছা, দাও দেখি।
অভিজিৎবাবু রিপোর্টটা ভালো করে পড়লেন আর তারপরেই গম্ভীর হয়ে গেলেন।
হুম, আমি এটা আশা করিনি। ওনার সাথে কথা বলতে হবে। তাহলে কি স্যার ওনাকে এখানে ডাকবো? না, আমরা ওনার বাড়ি যাব। ওনার বাড়ির লোকেরাও জানুক, আর এত লোকানোর কি আছে সেটাও জানা দরকার। এছাড়া ঐশিকীকেও কিছু জিজ্ঞাসা করার আছে। আচ্ছা তপন, তুমি তাহলে একটা কাজ করো, ওই দোকানটার উপর নজর রাখার ব্যবস্থা করো, বুঝলে? আর লোকাল পুলিশকে জানিয়ে রাখবে, দরকার পড়লে আরও ফোর্স নেবে, কিন্তু হঠাৎ হামলা করবে না। আগে দেখবে কে বা কারা কিনছে, তারপর তাকে ফলো করবে। গুরুজির আড্ডাটা আমার জানা চাই। Be careful Tapan.
তপনবাবু স্যালুট করে চলে গেলেন আর অভিজিৎবাবু রওনা দিলেন পুতুদের বাড়ির দিকে। ওদিকে দুর্গাপুর শহর থেকে বেশ কিছু দূরে একটা মেন্টাল অ্যাসাইলাম, সেখানে গার্ডরাও খবরের কাগজ পড়ছে।
বাপ রে, কি চেহারা দেখেছিস? কিভাবে পাঁচিলের ওপর দিয়ে উঠছে, বাপ রে, আবার সবুজ চোখ।
একজন ওদের কথা শুনছিলেন। তিনি ওদের হাত থেকে কাগজটা কাড়লেন আর তারপর ছবিটা দেখিয়ে চিৎকার করে উঠলেন।
এসেছেন এসেছেন এসেছেন, আমার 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 প্রভু এসেছেন এসেছেন, মহান লুসিফার ডেভিল।
দেখেছিস, পরাণ ঠাকুর আবার খেপেছে রে। ওরে ওরে পরাণ ঠাকুর না পাগল ঠাকুর বল।
পরাণ ঠাকুরের ওদের কোনো কথায় ভ্রুক্ষেপ নেই। তিনি ছবিটাকে ধরে কেঁদেই চলেছেন।
আজ সকাল থেকেই পুতুর মনটা ভালো নেই। ও খালি এটাই ভাবছে যে ওর বাবা ডেভিল হতে পারে না। আর তারপর আবার খবরের কাগজে ছবিটা ছেপেছে, তাতে নানা লোকে নানা কথা বলছে। অদিতিও পাগল হয়ে যাচ্ছে। কতজনা যে ফোন করছে কে জানে।
অদিতি, ও কি পুতু?
আবার কেউ বলছে
ও কি আপনার মেয়ে নাকি মিসেস বিশ্বাস?
আর পারা যাচ্ছে না। ওরা এগুলো নিয়েই আলোচনা করছিল। ঠিক তখনই একটা গাড়ি এসে ওদের বাড়ির সামনে থামল। সোমনাথবাবু দেখতে গেল। অভিজিৎবাবু এসেছেন। আসতে পারি? আরে হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। সোমনাথবাবু, প্রথমে আপনাকে সরি বলতে চাই। আপনার ব্যক্তিগত কাজটা আমরা জানতে পেরেছি।
সোমনাথ চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আজ পর্যন্ত কেউ জানত না।
মাথা নিচু করছেন কেন? আপনার তো মাথা উঁচু করে চলা উচিত। তা পুতুমা, তুমি জানো তোমার বাবা কোথায় ছিলেন ওই দিন?
না তো। অফিসার, কোথায় ছিলেন উনি?
ঐশিকিমা, তোমার বাবা একজন অত্যন্ত সৎ আর ভালো মানুষ। উনি মাঝে মাঝেই তার কিছু বন্ধুদের নিয়ে গরিব দুস্থদের সেবা করেন, তাদের খাবার ওষুধের ব্যবস্থা করে দেন। আর সেটা উনি সবাইকে জানাতে চান না। গ্রেট।
পুতু বাবার দিকে তাকিয়ে থাকে, গর্ব হচ্ছে ওর। ঈশিতার চোখে জল। আচ্ছা আচ্ছা সোমনাথ, আমাকে কি বলা যেত না?
আমার আয় খুব বেশি নয় স্যার। মেয়ের স্কুলের ফিজ, আরও নানান খরচা, তাও কাউকে জানাই না। লোকে নানা কথা বলবে, বলবে বেশি পয়সা হয়েছে, তাই।
ঘরে পিন পড়লেও শব্দ হতো। অভিজিৎবাবু নিজের হাত এগিয়ে দিলেন।
হাত মেলান।
সোমনাথও হাত বাড়িয়ে দিল।
আচ্ছা, আমার ঐশিকি মাকে কি আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করুন না।
তুমি একটু মনে করে দেখো তো মা, ডেভিল ঠিক কখন এসেছিল?
ওই তো ওরা পুকে মারল আর আমাকে টানতে টানতে গাড়িতে তুলতে গেল তখনই।
একটা খটকা আমার লাগছে, কোনো একটা লিঙ্ক আমরা মিস করছি মা।
তোমার এই বুড়ো ছেলেটাকে আরেকটু সময় দাও তো। পুতু হেসে ফেলল। অভিজিৎবাবু চলে গেলেন।
পুতু গিয়ে ওর বাবাকে জড়িয়ে ধরল। অভিষেকও এগিয়ে এলো।
হ্যাটস অফ দাদা, you are great.
হুম, কার দাদা সেটা দেখতে হবে তো নাকি? হ্যাঁ।
শুধু অদিতি চুপ করে রইল। মনে মনে খুশি হয়েছে খুব, কিন্তু কিছু বলল না। দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া হলো। অভি শুতে চলে গেল। সোমনাথ অদিতির দিকে এগিয়ে এলো। হ্যাঁ অদিতি, তুমি একটু রেস্ট নাও, আমিও একটু শুতে যাই। পুতু বেচারি বোর হচ্ছিল।
ও পিসি, পিসি গো, কি করবো আমরা বলো তো, আমার তো ভীষণ বোর লাগছে। চল সিনেমা দেখি। অভির ল্যাপটপটা নিয়ে আয় তো, আর ওর বড় ব্যাগের মধ্যে পেন ড্রাইভ আছে। প্লিজ যা না পুতু বেবি।
পুতু নাচতে নাচতে তিনতলার ঘরে গেল।
পু পু, আরে আরে কোথায় গেল? ও বাথরুমে বোধ হয়। ল্যাপটপ ব্যাগটা কোথায়? ওই তো, হ্যাঁ ওই তো ল্যাপটপ ব্যাগ। আর বড় ব্যাগটা কই?
বড় ব্যাগটা দেখতে পায় পুতু। ব্যাগ খুলে পেন ড্রাইভ খোঁজে। কিছুক্ষণ পর পেয়েও যায়। তখনই ওর নজরে পড়ে একটা প্যাকেট। কি আছে এতে?
কি আছে এতে? পু কি আমার জন্য কোনো গিফট এনেছে? তাই হবে হয়তো, যা ঝামেলা যাচ্ছে দিতে পারেনি বোধ হয়। দেখি তো প্যাকেটটা খুলে দেখি তো কি আছে।
প্যাকেটটা খোলে পুতু, আর তারপরই চমকে ফেলে দেয়। কি ওগুলো? কি দেখছে ও? কালো গ্লাভস, কালো কাপড় আর কালো জ্যাকেট।
পু পু, শেষে কিনা পু।
খুট করে একটা শব্দ হয়। দরজাটা কেউ বন্ধ করল, আর সে ঠিক পিছনে দাঁড়িয়ে আছে।
একটা ঠান্ডা হিমশীতল স্রোত বয়ে যায় পুতুর শরীরে। আস্তে আস্তে পিছনে ফিরে তাকায়, আর তারপরই ভয়ে ওর কথা আটকে যায়। চিৎকার করতে চায় কিন্তু আওয়াজ বের হয় না। অভি ওর দিকে তাকিয়ে হাসছে, মুখে ক্রূর হাসি। অভির এক চোখ স্বাভাবিক, কিন্তু আরেকটা জ্বলছে, সবুজ চোখ।
Hello, Oishiki. How are you?